আজকে শুধুমাত্র এই ক্লাসে একটা এক্সপ্রেশন, অর্থাৎ কি এক ধরনের বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। আমাদের এক কথায় কি প্র্যাকটিস করতে হবে। There is no substitute than practice. We have to practice more and more. English is a very simple language, like Bengali. আমরা ভাবতে পারি না, কি ভাবতে পারি না যে ইংরেজি এই যে ভাষা বাংলার মতো। আমরা বাঙালি, আমরা বাংলাতে কথা বলি, ঠিক যেমনভাবে বাংলাটা কথা বলতে শিখেছি ঠিক তেমনিভাবে যদি আমরা ইংরেজি বাংলার মতো করে যদি চেষ্টা করি তাহলে কিন্তু আমরা নিজেকে ইমপ্রুভ করতে পারবো, নিজেকে আমরা তৈরি করতে পারবো, ইংলিশটা আমরা আয়ত্ত করতে পারবো। দেখো আমাদের প্র্যাকটিস করতে হবে। দেখো এখানে কি বিভিন্ন পদ্ধতিতে আমাদের প্র্যাকটিস করতে হবে। আজকের এই ধরনের বাক্য আমরা খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো প্রকাশ্যে অন্যের সমালোচনা না করাই ভালো। কি? প্রকাশ্যে অন্যের সমালোচনা না করাই ভালো। বৃষ্টিতে বাইরে না যাওয়াই ভালো। অন্যের সম্পর্কে সবকিছু না জানাই ভালো। এখন ক্রিকেট না খেলাই ভালো। তাহলে দেখো এখানে এই যে কোনো কিছু না করাই ভালো, কোনো কিছু না করাই, যে কোনো কাজ, সে বাইরে যাওয়া, হ্যাঁ, বা রাতে বাইরে যাওয়া, বৃষ্টির মধ্যে বাইরে যাওয়া, এই ধরনের কাজ না করাই ভালো। মিথ্যা না বলাই ভালো, এই ধরনের। দেখো এর জন্য আমরা কি করব, it's better not to, কি না করাই ভালো। কি না করাই ভালো? অন্যের সমালোচনা প্রকাশ্যে। তাহলে দেখো এর মধ্যে it's better not to প্রত্যেকবারে বসাবো, বসানোর পরে আমরা কি করব, যে ভার্বটা পাবো সেই ভার্বটা বসাবো। দেখো এখানে সমালোচনা, তাহলে ক্রিটিসাইজ, ক্রিটিসাইজ, দেখো ক্রিটিসাইজ মানে সমালোচনা। তাহলে it's better not to criticise, সমালোচনা না করাই ভালো। অন্যের, আদার্স, ওকে, আদার্স, প্রকাশ্যে, in public, in public, okay, in public. তাহলে it's better not to criticise others in public, অন্যের সমালোচনা করা প্রকাশ্যে না করাই ভালো। বৃষ্টিতে বাইরে না যাওয়াই ভালো। তাহলে এখানে দেখো লিখতে পারি কি, it's Better not to, এখানে মেন ভার্বটা কোনটা? এটাই যাওয়ার বিষয়, not to go, not to go. বাইরে, আউট। বৃষ্টিতে, ইন রেইন। ওকে, দেখো, অন্যের সম্পর্কে সব কিছু না জানাই ভালো, আর এখন ক্রিকেট না খেলাই ভালো। এই দুটো বাক্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
আমরা নিজেরা যদি একটু প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমরা নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.